সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া আপু সম্পর্কে আজকে বলতেছি। উনি দেখতে খুবই চমৎকার, গায়ের রঙ ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি লম্বা। ওনার বর্তমান বয়স 19-এ পড়েছে। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, উনি ওনার খালার বাসায় থাকে, উনি বাসা বাড়িতে কাজকাম করে। তো আছে খুব কষ্ট দুঃখের মাঝেই। তো এমত অবস্থায় আসলে বিয়ে শাদী বসার মতো কোনো পরিবেশ নেই, বা ওনার কাছে এসে যৌতুক দাবি করে উনি কোথা থেকে দিবে। তো এমন অবস্থায় আপনারা যদি সব কিছু ওনার কাছ থেকে জেনে শুনে ভালো লাগে অবশ্যই তার সাথে সম্পর্ক করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা কারো নাম ঠিকানাই বলতে পারি না, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। উনি কোরআন পড়তে পারে, নামাজ কালাম পড়তে পারে। ওনার কথা হচ্ছে উনি ভালো একটা দায়িত্ববান লোক খুঁজতেছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তার সম্পূর্ণ দায়ভার নেবে। এমন একটা লোকের সাথে সে সম্পর্ক করতে চাচ্ছে। তার বয়স যদি একটু বেশি হয় বা বিবাহিত হয় তার কোনো সমস্যা নেই। অতএব আপনারা অডিয়েন্স যারা আছেন, আপনাদের যদি ওনাকে ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আমাদের চ্যানেলের সাথে আছেন, থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের পাশে সবসময় থাকেন অবশ্যই আমরা আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।